चेक करें, मिल जाएगा। देखिए, डिवाइस का कंडीशन लुकिंग चेक करें।
আসসালামু আলাইকুম কলিজা টুকরো ইউরোপিয়ান প্রত্যাশী সকল ভাই বোনেরা, কেমন আছেন সবাই? কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন?
करें
আপনাদের বর্তমানে আপনাদের পারমিটের কি অবস্থা, অনলাইনের কি অবস্থা, আপনাদের কার কার ভিসা হয়েছে, কার কার অ্যাপয়েন্টমেন্ট ডেট, দুঃখিত ম্যান পাওয়ার হয়েছে, অথবা কেউ কেউ বিএমইটি ট্রেনিং শেষ করেছেন, ম্যান পাওয়ার হয় নাই, এখন পর্যন্ত সাকসেসফুলি কোনো অবস্থার পরিসমাপ্তি ঘটাতে পারেন নাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
कंडीशन लुकिंग चेक करें।
আজকে অনেকক্ষণ ধরে আপনাদের সাথে আড্ডা দেবো ইনশাআল্লাহ, প্রত্যেক ভাইয়ের কমেন্টের উত্তর দেবো এবং আমি যেটুকু জানি জানছি আজকে যে সার্বিয়ার আপডেটটা, যেমন ভিসার ইস্যু কেমন, অথবা জানুয়ারি তো শেষ হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কি অবস্থা, এইসব বিষয় আসলে নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তো শুরুতেই ডাবল ট্যাপ দিয়ে ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে আমি কখনোই কিছুই চাই নাই, শুধু সাবস্ক্রাইব ছাড়া, ঠিক আছে? আমি সব সময় আপনাদের সাথে লাইভে আসি বা আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আলহামদুলিল্লাহ গুটি কয়েকজন, হাতে গোনা কয়েকজন ছাড়া আর সবাই আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে, ভালোবাসে, যার জন্য আমার ভিডিওর কমেন্টগুলো হিউজফুল, একদম হিউজফুল পজিটিভ কমেন্ট সবসময় আসে। আলহামদুলিল্লাহ এত ভালোবাসা পাবো কখনো কল্পনাই করতে পারিনি। তো যাই হোক, আপনাদের সাথে আজকে মন খুলে আড্ডা দিব। আমরা সবাই সবার কষ্টের কথা শেয়ার করবো এখানে, যে ইউরোপে বিষয়টা আমাদের মাথায় যেদিন থেকে আসছে সেই দিন থেকে আমাদের অবস্থার কি অবস্থা, আমাদের কার কি অবস্থা, আমরা কেউ কে কে সাকসেস হইতে পারছি এবং কারা কারা সাকসেস হইতে পারি নাই, ইউরোপের জন্য লাইন দিয়ে আমাদের জীবনটা তছনছ হয়ে যাচ্ছে, এরকম কারা কারা আছেন কমেন্ট করে জানাবেন। আমি আবারও বলছি, আমার ভিডিওতে আপনারা যেভাবে সাপোর্ট করেন আজকেও সেভাবে সাপোর্ট করবেন আশা করছি। সবাই একটু লাইক দিয়েন, ঠিক আছে? আমি খুব বেশি লাইভ করতে পারি না, খুব বেশি ভিডিও দিতে পারি না, মানসিকভাবে আমি বিধ্বস্ত। কারণ এই ইউরোপ ইউরোপ করতে করতে লক্ষ লক্ষ টাকা তো শেষ হয়েছে, আপনার প্রায় তিন বছর সাড়ে তিনটা বছর জীবন থেকে অতিবাহিত হয়ে গেছে। এখন চিন্তা করতেছি কি ইউরোপের স্বপ্ন কি বাদে দিয়ে দিব কিনা, নাকি এই ট্যাবলেট খাইছি এটা শেষ কোথায় সেটাও দেখে দিব, নাকি সে পর্যন্ত অপেক্ষা করবো। এটাও আপনাদের কাছ থেকে মতামতের উপর ভিত্তি করে আমি ইনশাল্লাহ সামনের দিকে চিন্তা ভাবনা করবো। তো প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন ভাই দেখছেন, শুধুমাত্র পাঁচ ছয়টা লাইক হয়েছে। দয়া করে স্ক্রিনে এইভাবে আঙ্গুল দিয়ে দুইটা ক্লিক করলেই ভিডিওটা লাইক হয়ে যাবে, দুইটা ক্লিক করলে অর্থাৎ ট্যাপ ট্যাপ করলেই ভিডিওটা লাইক হয়ে যাবে। দয়া করে একটু লাইক করেন, লাইক না করলে লাইভের কোনো লাভ নাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহ প্রদান করবেন দয়া করে, ঠিক আছে? আপনারা কে কোথা থেকে দেখছেন শুরুতে সেটা বলবেন এবং আপনাদের কার কি অবস্থা সেটা কমেন্ট করে জানাবেন। আমিও আপনাদের সাথে আছি আজকে অনেকক্ষণ সময় দিব আপনাদেরকে, ঠিক আছে? আর সবার কমেন্ট নিব, আস্তে আস্তে কমেন্ট করবেন, পরিচয় দিয়ে কমেন্ট করবেন। প্রথমে বলবেন কে কোথা থেকে দেখছেন, ভিডিওতে ডাবল ট্যাপ করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? আচ্ছা, কাউসার আলম ভাই, হ্যালো ব্রাদার। আচ্ছা, প্রথমে রাজীব ভাই বলেছেন ভাই সার্বিয়া কি একত্রিশের সিরিয়াল অ্যাপ্রুভ হচ্ছে নাকি? ভাইজান এগুলো শুধুমাত্র দালালদের নাটক, বলবে একত্রিশ সিরিয়াল সিরিয়ালে আসে এসে গেছে, উনত্রিশে এসে গেছে, তিরিশে এসে গেছে, এটা আমি আর আপনি কখনোই বলতে পারবো না। এখন কত কোন সিরিয়ালে আছে শুধুমাত্র মিনিস্ট্রি যেই অফিসে যারা মিনিস্ট্রির দায়িত্বে আছে, যারা যারা কাজ করে, সার্ভারে কাজ করে, প্র্যাকটিক্যালি কাজ করে, তারাই শুধুমাত্র জানে। আপনি আমি কোনোভাবেই বলতে পারবো না। দালাল আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে শুধু টাইম ওয়েস্ট করানোর জন্য চাইবে। আমি আজকে স্ট্রেট ফরওয়ার্ড কিছু কথা বলবো দালালদের বিরুদ্ধে। অনেক দালাল আছে এই ভিডিও দেখার পরে একটু সচেতন হয়ে যাবে। আশা করি আপনারা সাথে থাকবেন। আমি যেন সবসময় দালালদের বিরুদ্ধে কথা বলতে পারি, সেই জন্য আপনারা পূর্বেও আমার সাথে ছিলেন, আগামীতেও থাকবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? Hello brother, Serbia update please. জি, সেটার জন্য কথা বলতেছি। Engineering Kabir Majumdar, thank you so much লাইভটা দেখার জন্য। মেহেদী হাসান বাবু ভাই, ভিসা পাইনি এখনো ভাই। আহারে ভাই, অ্যাপ্রুভাল হয়েছে কিনা সেটা বলবেন। তারপরে রুকন উদ্দিন, আমি নভেম্বরে জমা দিয়েছি, এখনো কোনো আপডেট নেই। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, মাত্র তো শুরু ভাই, তিনটা মাস, আরো দুই চার মাস অপেক্ষা করেন ভাই। তবে মন খারাপ করেন না। ইউরোপের জন্য যারাই লাইন দিছে বা ইউরোপের স্বপ্ন যারা দেখছে তাদেরকে বলবো মিনিমাম আট থেকে দশ মাস, এক বছর আপনাদের হাতে সময় রেখেই আপনারা লাইন দিবেন, এই হচ্ছে হিসেব। কিন্তু আরো একটা কথা আছে, কারো কারো ভাগ্য ভালো হইলে পাঁচ ছয় মাসে চলে যেতেছে, চার মাসেও চলে গেছে, এটা অহরহ করতেছে। ভাইয়েরা ভিডিওটি ডাবল ট্যাপ করে লাইক করুন, একটু লাইক করুন, তাহলে অনেকগুলো ভাই একসাথে জড়ো হতে পারবো, একসাথে কথা বলে মজা পাবো, ঠিক আছে? ভিডিওতে ডাবল ট্যাপ করে লাইক দিয়েন, ঠিক আছে? তারপরে ভাইয়া আজকে নয় মাস হয়েছে ভিসা পাইনি। আহারে ভাই, আর কাকে কি বলবো বলেন? আপনি নয় মাস হয়েছে ভাই, আমার তিনটা বছর শেষ, ঠিক আছে? বিভিন্ন দালালের কাছে টাকা দিয়ে মিনিমাম ধরেন দুই লাখ আড়াই লাখ টাকা তো প্র্যাকটিক্যাল টাকা গেছে, আর সময় চলে গেছে। আর ইউরোপের নেশায় এই ট্যাবলেটটা খাওয়ার পরে হজম করতে পারিনি, যার জন্য আরো কত লক্ষ টাকা আমার ইনকাম করতে পারতাম সেটাও গেছে। মানে মোট কথা হচ্ছে যারা ইউরোপের ট্যাবলেট খাইছে তাদের জীবনটা তেজপাতার মতো হয়ে যাচ্ছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবার মনে আশা পূরণ করুক, সবার বিষয়গুলো একবারে সহজ করে দেয়। আমি শুয়েব সিলেট সিলেট থেকে বলছি। Thank you so much Shueb ভাই। ভাইয়া সার্বিয়ার অ্যাপ্রুভাল কি সিরিয়াল হিসেবে হচ্ছে? সিরিয়াল হিসেবে হচ্ছে, তবে সেটা আমি আপনি বলবো না, বলতে পারবো না, তবে এজেন্সিও বলতে পারবো না। এজেন্সি আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে অনেকভাবে অনেকভাবে অনেক অনেক সময় আপনাদেরকে শুধু টাইম ওয়েস্ট করার জন্য এবং আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের অপেক্ষা করানোর জন্য মূলত অনেক সময় অনেক কথা বলবে, এগুলো আমলে নিবেন না, ঠিক আছে? ধারাবাহিকভাবে হবে। আর থ্রি প্রোডাক্ট do ভাই, এই কোম্পানির ব্যাপারে আমি কিছু জানি না। কিবরিয়া ভাই, সরি ইব্রাহিম ভাই, ভাই পারমিট আছে, অ্যাপ্রুভাল হতে কেমন টাইম লাগবে? ভাইয়া এখন তো ইউনিকলি পারমিট হইতে লাগে আপনার তিনটা করে, এখনো অনেকেই পারমিট পায় নাই। লাইভে কথাটা আমি সত্য বলছি কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। কেউ কেউ তিন মাস, কেউ কেউ চার মাস অপেক্ষার পরেও কেউ পারমিট পায় নাই, পিপিজেড হয় নাই, ঠিক আছে? ভাগ্য ভালো হইলে যদি ইউনিকলি কোনো এজেন্সি কাজ করে থাকে এক দেড় মাসে আপনি পারমিট পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আবার কারো কারো ভাগ্য খারাপ হইলে তিন মাস চার মাসেও পারমিট আসে না, তো মন খারাপ করেন না। যদি কোনো ভাই, যদি কোনো এজেন্সি, কোনো দালাল যদি ভালোভাবে কাজ করে তাহলে আপনি সাকসেস হতে পারবেন। বিপ্লব নাটোর থেকে, আমার অ্যাপ্রুভাল হয়েছে, এখনো ভিসার খবর নাই। সতেরো তারিখ বল বলেছিল হয়নি, বাইশ তারিখ বলেছিল হয়নি, আবার তিরিশ তারিখের কথা বলতেছে। ভাইয়া তিরিশ তারিখেও হবে না, ঠিক আছে? এখন পর্যন্ত আমরা বিভিন্ন সোর্স থেকে যে খবরগুলো নিয়েছিলাম কিছুদিন আগে, বলেছিলাম যে পাঁচ সাত দিন আগে, দশ দিন আগে, যে জানুয়ারির বাইশ তেইশ তারিখ থেকে খুবই স্বাভাবিকভাবে খুব সুন্দরভাবে সবকিছু কাজ হবে। কিন্তু গতকালকে বেশ কিছু ওয়েবসাইট এবং অথেন্টিক কিছু নিউজ পোর্টালের কাছ থেকে জানতে জানতে পারছি যে ফেব্রুয়ারির পনেরো ষোলো তারিখ বিশ তারিখের পর থেকেই মোটামুটি কিছু ভিসা স্টিকার হবে এবং অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে, ঠিক আছে? জানুয়ারি মাসে টোটাল কাজই হচ্ছে না, কারণ উইন্টার এবং বিভিন্নভাবে মানুষ বিভিন্নভাবে ছুটি কাটাচ্ছে। কারণ তারা তো মনে করেন খ্রিস্টান, তাদের দেশে মানে প্রচুর পরিমাণে ঠান্ডা, আপনারা সবাই জানেন, আমিও জানি, আপনারাও জানেন, আপনারা খবর দেখলে বুঝতে পারবেন। এই ঠান্ডার কারণেই তারা ছুটি কাটাচ্ছে এক একভাবে, এক এক রকম ভাবে, এক একজন। তো এই জন্য তাদের কার্যক্রমগুলো এখনো সম্পূর্ণ মানে স্থিরভাবে হয়নি। তবে ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে অ্যাপ্রুভাল আসবে। আমি অনেক সিনিয়র এক ভাইয়ের কাছ থেকে অনেক কিছু জানছি, যেমন অ্যাপ্রুভালের বিষয়টা ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে শুরু হবে, ধীরে ধীরে স্টিকারটা হবে, ম্যাক্সিমাম স্টিকার পাবে সবাই ফেব্রুয়ারির পনেরো ষোলো তারিখ থেকে স্টিকার পাওয়া শুরু করবে। যারা আপনার দুই হাজার চব্বিশের অক্টোবর নভেম্বর ডিসেম্বরে যারা অ্যাপ্রুভাল পাইছেন, যারা এখন পর্যন্ত ভিসা স্টিকার পান নাই, তাদেরগুলো ইনশাল্লাহ আগামী হ্যাঁ আগামী আর সবার প্রতি অনুরোধ থাকলো একটু ডাবল ট্যাপ দিয়ে লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? আমি কিন্তু ভিডিওতে ভাই আপনাদের জন্য যে কাজ করি বা আপনাদের জন্য যে লাইভে এসে বকবক করি বা ভিডিও বানাই, আমি কিন্তু আজ পর্যন্ত বিশ্বাস করেন সবাই একটা পয়সাও ইউটিউব থেকে ইনকাম করতে পারিনি, ঠিক আছে? শুধুমাত্র আপনাদের ভালোবাসায় আপনাদের সাথে নিজের মন মনের যে কষ্টটা সেটাও শেয়ার করলাম, আপনাদেরকে আপডেট দিলাম, এই জন্যই মূলত আমি লাইভে আসি, এছাড়া আর কিছুই না। একটা পয়সাও ইনকাম করতে পারিনি, এই জন্য বলতেছি কোনো এক সময় হয়তো দুই চার পাঁচ টাকা ইনকাম করতে পারবো। এই জন্য সবাইকে বলছি আপনারা সাপোর্ট করে যদি চ্যানেলটা একটু ধাক্কা দিয়ে যদি উপরের দিকে উঠাইতেন তাহলে হয়তো দুই চার পয়সা ইনকাম করতে পারবো ভবিষ্যতে।
ঠিক আছে? আর এই যে আপনাদের সাথে যে সবসময় টাইম স্পেন্ড করি বিনা স্বার্থে, মানে আমার কোনো স্বার্থ নাই, শুধু আপনাদের ভালোবাসা পাই এই জন্যই আসি। এই জন্য বলছি ভিডিও লাইক করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ডাবল ক্লিক করে ভিডিওটি লাইক দিলে আমার চ্যানেলটা একটু রিচে থাকবে। সুনামগঞ্জ থেকে দেখছি, thank you so much ভাইয়া। ইনভিটেশন লেটার পেতে কতদিন লাগে? হয়তো কেউ কেউ এক সপ্তাহ দশ দিনও দিতে পারে, বা কেউ কেউ আবার তিন মাসও দিতে পারে না। ভাই ইনবক্সে একটা মেসেজ করছি, রিপ্লাই দিবেন। Thank you so much Zahid বাবু ভাই, অবশ্যই দিব। আজকে চার পাঁচ দিন আমি প্রচুর পরিমাণে ব্যস্ত এই দেশে। আমি ভিসা কার্ড মানে আপনার ব্যাংক কার্ডের জন্য অনেক দৌড়াদৌড়ি করতেছি এই দেশে, একটা ব্যাংক কার্ড বানানোর জন্য। আপনি এখন আমি লাইভ করতেছি, আপনি বারবার মেসেজ দিচ্ছেন কেন ভাইয়া? একটু লাইভ শেষ হওয়ার পরে মেসেজ দিয়েন, ঠিক আছে? লাইভটা শেষ হওয়ার পরে মেসেজ দিন। সার্বিয়া আমার বিশে নভেম্বর ফাইল হয়েছে, বাইশ তারিখে রিকোয়েস্ট সাবমিটেড আসছে, দেন উনত্রিশ নভেম্বর রিকোয়েস্ট প্রসেসিং, বাট কবে আমি অ্যাপ্রুভাল পাবো? ভাইয়া সাফি ভাই ধৈর্য ধরেন, আপনারটা খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ এগিয়ে যাচ্ছে। হয়তো আহ পনেরো বিশ দিন এক মাসের মধ্যে অ্যাপ্রুভাল পেয়ে যাবেন আশা করি ইনশাল্লাহ। তবে যদি আপনার এজেন্সি যদি আপনার সাথে ইউনিকলি কাজ করে থাকে, ঠিক আছে? তারপরে সাফি ভাই আরেকটা কম, রাজীব ভাই বলেছেন আমার দালাল ডিসেম্বরের আইডি পাসওয়ার্ড দিয়েছে, আমি দেখার পর আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছে, এখন কি করব? তার মানে আপনার দালাল সিটিং বাটপার, আপনার দালাল আপনার সাথে বাটপারি করার জন্য এই কাজগুলো করেছে, ঠিক আছে? একটু সরাসরি যোগাযোগ করুন, কথা বলুন, কি করতে চাইতেছে, সে কি করবে এই বিষয়টা নিয়ে ভালো করে ডিসকাশন করুন। তার পরবর্তীতে স্টেপ বাই স্টেপ কি পদক্ষেপ নেওয়া যায় সেটা পরবর্তী হিসাব আছে। মেসেজ করেন, ভিডিওতে অনেক অনেক জায়গায় ভিডিওতে নাম্বার দেওয়া আছে। ভাই পারমিট পাওয়ার কতদিন পর অনলাইন হয়? এটা তো আপনার দালাল ভালো করে জানে ভাইয়া, রাফি ভাই। সে কবে অনলাইন করবে, পিপিজেড পাইছে কিনা, পারমিট তো একটা ইনভিটেশন লেটার মাত্র। মেন হচ্ছে পিপিজেড, পিপিজেড পারমিট দোনোটা একসাথে অনলাইন করা হয়, সাথে এডুকেশন সার্টিফিকেট, সাথে ছবি, সাথে আপনার যদি ওয়ার্ক যে কোনো কাজের সার্টিফিকেট থাকে, কাজের অভিজ্ঞতা থাকে, অভিজ্ঞতা সার্টিফিকেট, এগুলো সব একসাথে করে অনলাইন করা হয়। তারপরে সাফি ভাই আমার একই কমেন্ট। ইব্রাহিম ভাই আসসালামু আলাইকুম, দেড় মাসে পারমিট পাইছি, পিপিজেড পাইছি এবং রিকোয়েস্ট প্রসেসিং এখন অ্যাপ্রুভাল। এই তো হয়তো ইনশাল্লাহ ভাগ্য ভালো হলে মাস দুই মাসের মধ্যে হয়ে যাবেন। সাফি ভাই আপনার কমেন্টের উত্তর আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? পারমিট আসলে কতদিন পর অনলাইন হয়? এই তো সেটাও তো এই মাত্র বললাম যে সেটা আপনার দালাল বলতে পারবে, শুধু পারমিট পাইছে না সে পিপিজেডও পাইছে। P P Z permit, education certificate, work certificate সবগুলো মিলে অনলাইন করতে কতদিন লাগবে, অনলাইন করার পরে কতদিন পরে পারমিট অ্যাপ্রুভাল হইতে পারে, হয়তো এটা বলতে পারেন যে হ্যাঁ দুই মাস তিন মাসের মধ্যে অ্যাপ্রুভাল হয়ে যেতে পারে ইনশাল্লাহ। তবে সে অনলাইন করছে কিনা সেটা আপনি দালাল সাথে এটা নিয়ে বোঝাপড়া করেন। ভাই পারমিট পাওয়ার কতদিন পর অনলাইন, এটাই তো বললাম ভাইয়া। এখন এসে সবার একটাই কমেন্ট, সবার একটাই কমেন্ট, সবার উত্তর দিচ্ছি ভাই পারমিট পাইছি, অ্যাপ্রুভাল হতে কতদিন লাগতে পারে? এই যে পারমিট পাইছেন মাত্র, এখন পর্যন্ত অনলাইন করছে কিনা সেটাই তো জানেন না।
জানেন না? জান না জানলে দালালের সাথে কথা বলেন, পারমিট পিপিজেড অনলাইন করছে কিনা। এরপরে এক দেড় মাস, দুই মাস, তিন মাস অপেক্ষা করেন। আল্লাহ চাইলে দ্রুত হবে, আল্লাহ না চাইলে একটু সময় লাগবে। যখনই আল্লাহ চায়, আল্লাহ না চাইবো তেমন না। আল্লাহর উপর ভরসা করতে করতে আজকে তিন বছর সাড়ে তিন বছর শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত ছিটে ফোটা পর্যন্ত আস মানে আশা করতে পারতেছি না আসলে কি কোথাও যেতে পারবো কিনা, নাকি মিডিল ইস্টে যেভাবে আছি এভাবে পড়ে থাকতে হইব কিনা। তো, তো যদি মিডিল ইস্টে থাকি তাহলে তো আপনাদের ভালোবাসা মনে হয় আমি আর পাবো না। কারণ আমি যদি ইউরোপে নাই যেতে পারি, এত চেষ্টা করে অনেক চেষ্টা করতেছি যে জামু ইউরোপ জামু, আমার দেশের বাইরের সুখ দুঃখের কথাগুলো তুলে ধরবো চ্যানেলের মাধ্যমে এবং ব্লগ করবো, সৌন্দর্য যে কোন কোন রাষ্ট্রে কত সুন্দর সুন্দর স্থাপনা আছে, তারপরে যে জায়গাগুলো আছে এগুলো দেখাবো। এবং বিশেষ করে প্রবাসী ভাইরা যদি কেউ কষ্টে থাকে ওনার কষ্টের কথাগুলো সরাসরি এম্বাসির শরণাপন্ন করব, কথাগুলো তুলে ধরবো, ভাইদের উপকার করার চেষ্টা করব। এই জন্য মূলত অনেক চেষ্টা করে যাচ্ছি, বাট লক্ষ লক্ষ টাকা মাইর খাওয়ার পরেও আজ পর্যন্ত দালালে আমাকে ছিটে ফোটাও আশ্বাস দিতে পারছে না যে আমি কি যেতে পারবো কিনা। ঠিক আছে, আস্তে আস্তে সবকিছু ফল প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। সামনে এমন দিন আসবে বাংলাদেশের প্রত্যেকটা দালাল যেগুলো বাটপারি করতেছে সবগুলোর একবারে ছবি এভাবে দৈরা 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 ভিডিও করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, প্রমাণ সহকারে, প্রমাণ ছাড়া কোনো ভিডিও করা হবে না ইনশাআল্লাহ। Thank you for information brother, thank you, welcome bro. Group visa হয়, গ্রুপ ভিসা গ্রুপ ভিসা হয়, গ্রুপ ভিসা না হয় তা না, গ্রুপ ভিসা হয় সেটাও ওই যে সাপ্লায়ারের মতো, ম্যাক্সিমাম গ্রুপ ভিসা সাপ্লাই কোম্পানিতে হয়। এগুলো একটু ভালো করে খেয়াল দেয়াল করে নেন। ভাই রোমানিয়া কি অবস্থা ভাই, রোমানিয়ার কথা আর বললেন না ভাই। রোমানিয়ার ভিসা রেশিও তো একবারেই গোল্লায়, এবং মার্চে ফেব্রুয়ারির শেষের দিকে অথবা মার্চের মাঝামাঝিতে রোমানিয়ান কনসুলেটররা স্থায়ীভাবে বাংলাদেশে আসার সম্ভাবনা রয়েছে আমরা শুনতেছি, কিন্তু আসার পরে রেশিওর ব্যাপারটা বলা যাবে। এখন মোটামুটি রেশিও নাই বললেই চলে, কেননা দাদা বাবুরা আমাদেরকে টোটালি ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। তাহলে আপনি ওখানে কিভাবে যাবেন? অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলেও কেমনে কি করবেন, কেমনে কি করবেন, এই হলো বিষয়। ঠিক আছে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগলে ভাই নাকি রিকোয়েস্ট আপডেট পরে ধাপ কি? রিকোয়েস্ট আপডেটের পরে রিকোয়েস্ট প্রসেসিং, তারপরে যে হচ্ছে যে অ্যাপ্রুভাল। ঠিক আছে, এই যে কতদিন লাগে কি লাগে সব মিলিয়ে এ টু জেড কতদিন লাগে? জি, সার্বিয়ার জন্য সাত আট মাস নয় মাস লাগে ভাই। ঠিক আছে, কারণ হচ্ছে এখন সার্বিয়ার ইউনিকলি কাজ করতে যারা তারা পারমিট এনে দিতে দুই মাস তিন মাস লেগে যায়, অনেক ক্ষেত্রে চার মাসও লেগে যায়। পারমিট পারমিট দিয়ে কি করবেন? পারমিট তো আসবেই, পিপিজেড আসার দরকার, অনলাইন করার দরকার, তারপরে ধারাবাহিকভাবে অপেক্ষা করেন। ঢাকা থেকে ভাই আপনার ভিডিও দেখা আসলে thank you so much Ibrahim ভাই, thank you so much. Request আপডেটের পর ধাপ কি? প্রসেসিং পরে অ্যাপ্রুভাল। ভাইয়া গ্রুপ ভিসা কি হয় শুনছি এগুলো সাপ্লাই কোম্পানি। জি, আমি সামাদ ভাই, আমি এস আহমেদ ভাই এতক্ষণ ধরে এটাই বলতেছি, গ্রুপ ভিসা ম্যাক্সিমাম গ্রুপ ভিসা হচ্ছে সাপ্লাই কোম্পানি, গুটি কয়েকটা ছোট ছোট কোম্পানি ছাড়া আর সবগুলো বড় বড় সাপ্লাই কোম্পানি হয়। সাপ্লাই কোম্পানি হলে আপনার জীবন তেজপাতা হয়ে যাবে ম্যাক্সিমাম ক্ষেত্রে, আবার সবাই না, কিছু কিছু সাপ্লাইও ভালো থাকে, কাজের সুযোগ সুবিধা ভালো দেয়, অ্যাকোমোডেশন সুযোগ সুবিধাও দেয়, প্লাস স্যালারি নিয়েও মাতামাতি করে না। আমি যেহেতু বিদেশ করি, আমি যেহেতু আছি বিদেশে, যে এক এক সময় এক এক দেশে থাকি ঠিকই মিডল ইস্টের, এই জন্য আমি অনেক কিছু আপনার অনেক সাপ্লায়ার সম্পর্কে ভালো অভিজ্ঞতা নিয়ে নিয়েছি। সাপ্লাইরা কে কি করে না করে সেটা আমার জানা আছে। তো রিকোয়েস্ট আপডেট ফর the বলেছিলাম, রিকোয়েস্ট আপডেটের পরে প্রসেসিং এর পরে সব শেষে অ্যাপ্রুভাল আসবে ঢাকা থেকে ভাইয়ার video. Thank you so much. Agency বলছে কোম্পানির সাথে কন্ট্রাক্ট ভিসা দিবে, supply company group visa. Agency তো কত রকমের আশা দিব ভাই। রনি আহমেদ আসসালামু আলাইকুম, মাগুরা থেকে রনি। জানুয়ারি চব্বিশ তারিখে পেপার জমা করেছি, পারমিট অনলাইন করেছি, অ্যাপ্রুভাল ফেব্রুয়ারিতে হবে। দালাল থাকে রোমানিয়া, প্রায় সার্বিয়া যায়, এটুকু সত্য জানি বিষয়টা। আপনি এত কথা রনি ভাই সে বললে তো হবে না, আপনি তার খবর নেন সে কি আসলে সার্বিয়া বা রোমানিয়াতে কোনো লোক নিচ্ছে কিনা। অনেক দালাল কোনোদিন বিদেশের ধারে কাছেও যায় নাই, বাংলাদেশ থেকে বলে বলে শুধু শুধু বায়ার হিসেবে ফাইল নিব, নিয়ে আরেকটা এজেন্সিতে জমা করব তিরিশটা পঞ্চাশটা একশোটা, ওই পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা ইনকাম করার ধান্দায় ওই টাকাগুলো সবগুলো ফাইল থেকে এক লাখ টাকা করে নিতেছে, মজা মাইরা বউ ফোলা মাইয়া নিয়ে ইলিশ মাছ গরু গোস্ত খাইতেছে। আপনার আমার জীবনে কি হচ্ছে সেটা তাদের দেখার বিষয় না, ঠিক আছে? সামনে এমন সময় আসবে, আমি ইনশাল্লাহ বলতেছি, আমি যদি বাচ্চা থাকি প্রত্যেকটা দালালের চেহারা দিয়ে ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ, শুধু প্রুফ দিবেন আপনাদেরকে কোন দালাল আপনাদের সর্বনাশ করেছে, এগুলো আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? আমাকে কত এজেন্সি আপনার অ্যানাউন্সমেন্ট করার জন্য বলতেছে। এই যে গতকালকেও আমাদের ফেনীতে এক ভাই বলেছে কনস্ট্রাকশন সেক্টরে, ফ্যাক্টরি ওয়ার্ক সেক্টরে উনি তিরিশটা ডিমান্ড পাইছে, সুদ মানে প্রাইসও অনেক কম এবং সময় বলতেছে চার মাস পাঁচ মাস, সম্পূর্ণ মানে আমি বিশ্বাস করতে পারছি না। তবে উনি কয়েকটা লোক নিছে, এটা আমি দেখছি ফেনীতে, খুব ভালো লোক। উনি বিভিন্ন রাষ্ট্রীয় গেছে, Serbia, Romania, Croatia, Bulgaria, Portugal, Poland, Italy, সব জায়গায় গেছে। সেই হিসাবে উনি অনেক লয়ারদের সাথে ভালো মিট আপ করতে পারে, ওনার দ্বারা দুই চারজন নেওয়া এটা সম্ভব। তারপরে আমি অ্যানাউন্সমেন্ট করছি না, কারণ আমি বলবো আপনি সার্বিয়া যাবেন কম টাকায় ফেনী জেলার মধ্যে, বা কুমিল্লা বা নোয়াখালী বা লক্ষ্মীপুর, কেউ থাকলে আমার সাথে যোগাযোগ করেন। তা আপনারা কি করেন, শুধু মেসেজ দিতে থাকেন, যাওয়ার কোনো নামগন্ধ নাই। তো আমি বহু চেষ্টা করছি আপনাদেরকে ইউনিক ভাবে হেল্প করার জন্য চেষ্টা করি, এখনো করতেছি।
এ যেমন ক্রোয়েশিয়া নিচে এস এম রেজা ভাই টি টোয়েন্টি ওভারসিজ অনেকগুলো ক্রোয়েশিয়ার ফাইল নিবে, আমাকে বারবার বলতেছে। আমি লোক দিতে পারতাম মানে পারবো না বলছি, কারণ আমি কোনো এগুলো ব্যবসা করি না। আমি শুধু আমার ভাইদের লাইন দেখা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ওনারা কি করে, ও ওনার সাথে কথা বলবে, আমার সাথে কথা বলবে, যাইবো না। তো এইগুলো দরকার নাই। সার্বিয়া, ক্রোয়েশিয়া, রোমানিয়া এবং রাশিয়া বহু এজেন্সি আমাকে মানে মেসেজ দেয় যে আমাদেরকে, আমাদের ডিমান্ড আসছে, আপনি আমার সাথে যোগাযোগ করুন, আমাকে ফাইল দেন। আমি এগুলোতে নাই, আমি রাস্তা দেখাই দিব। হ্যাঁ, কোনো এজেন্সি আমার ভালো লাগছে, আমি আপনাকে বলবো আপনি এজেন্সিতে যান, আপনি কথা বলেন, আপনার সাথে যদি ভালো লাগে, আপনার কাছে ভালো লাগলে, ওনার কথাবার্তা ভালো লাগলে, উনি আগে পরে বিদেশ লোক নিছে কিনা সেটা দেখে আপনি চাইলে বিদেশের জন্য লাইন দিতে পারেন।
فوق
ঠিক আছে ইনশাল্লাহ ভাইয়া।
وبعد فوق أصلا شو الجديد هذا هذا ثلاثين ريال.
তো যাই হোক, অনেক কথা বললাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন একটু। এখন পর্যন্ত কিছুই হয় নাই, হবে বলেই মনে হয় না, কারণ আমি যে দালালের মাধ্যমে কাজ করতেছি, তো সে যদিও কিছু মানুষ নিছে, কয়েকটা মানুষ নিছে, নিয়ে নেই তা না, ঠিক আছে, কিন্তু আমার ক্ষেত্রে এসে সে আমারে যে যন্ত্রণা দিচ্ছে, যে কষ্ট দিচ্ছে, ঠিক আছে, কোনো না কোনো এক সময় আমি এগুলো নিয়ে কথা বলবো। আহ, এখন দেখা যাক, আমার ইউটিউব চ্যানেল থেকে আমার অনেক ভাই ব্রাদার ওর মাধ্যমে যাওয়ার চেষ্টা করছে, অনেকের ফাইল অলরেডি অনলাইন হয়েছে, অনেকের অ্যাপ্রুভাল আসছে, যার জন্য আমি এখন তাকে কিছুই বলতে পারতেছি না। ওদের একটা লাইন গার্ড হোক, আল্লাহর রহমতে ওদের একটা ব্যবস্থা হোক, তারপরে আমি আমার ব্যাপারটা নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আহ, পরিশেষে আরেকটা কথা বলি, বিদায় নিব। অনেকের কমেন্ট পড়তেছি না, আহ, পড়ে ফেলেছি, আর কয়েকটা বাকি থাকতে পারে। আসসালামু আলাইকুম ভাই, রফিক ভাই, জনি ভাই বলছি। আহ, জয় জনি ভাই, আট মাস হয়ে গেছে এখনো পারমিট পাইনি, চার মাস হয়ে গেছে পারমিট। ইনশাল্লাহ জনি ভাই পাই যাবেন, পাই যাবেন। আমি তো এইগুলো নিয়ে বলতেছি কথা। আহ, যারা ইউনিকলি কাজ করে এখন পারমিট আসতে তিন মাস চার মাস লেগে যায়। আপনারা আহ, ধৈর্য ধরেন, আল্লাহর নাম লই, আল্লাহর নাম লই অপেক্ষা করেন। হ্যাঁ, আল্লাহর নাম লই অপেক্ষা করেন, দেখবেন আহ, সবারই মনের আশা আল্লাহ পূরণ করবে। সাথে আমারটা, আমার জন্য দোয়া করেন, আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, আমরা আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। পরবর্তীতে রোমানিয়া এবং সার্বিয়ার বিষয় নিয়ে আবারও আপডেট দিব। আপনারা আজকের আপডেট যদি না বুঝতে পারেন কেউ, আবার কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। শেষবারের মতো বলছি, সবাই ডাবল ট্যাপ করে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, উৎসাহ প্রদান করবেন, কারণ বিনা পয়সায় কাজ করি একটু উৎসাহের জন্য। ভাই ব্রাদার, আমি তো আপনাদের ভাই ব্রাদার, তাই না? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।